আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব চল্লিশ ইঞ্চি বডির কামিজের সালোয়ার কিভাবে কাটিং করবেন। সালোয়ারটির অরিজিনাল লং হলো উনচল্লিশ ইঞ্চি পরিমাণ, এর থেকে তিন অথবা চার ইঞ্চি বাড়িয়ে কিন্তু নিতে হবে। তো হাই হলো পনেরো ইঞ্চি পরিমাণ। অবশ্যই আমরা পুরনো সালোয়ার থেকে কিন্তু মাপটা নিয়ে নিব। তো দেখুন কিভাবে আমরা কাপড়টিকে ভাঁজ করব, এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিকভাবে ভাঁজ না করতে পারি তাহলে কিন্তু আমাদের কাটিংটাও সঠিক হবে না। তো দেখুন এখানে আমি সম্পূর্ণ কাপড়টা মেলে এভাবে দুটি কর্নার ধরে ডান হাত এবং বাম হাত দিয়ে কিন্তু দুটি কর্নার ধরে আমাদেরকে প্রথমে দুই ভাঁজ করার পরে টোটালে কিন্তু চার ভাঁজ করে নিতে হবে। একসাথে কিন্তু দুইটি পায়ের অংশ আমরা বের করব। তো দেখুন আমার দিকে আটকানো অংশ রাখছি এবং আমার সামনের দিকে খোলা অংশ। তারপরে এভাবে আমাদেরকে দুই ইঞ্চিতে মার্ক করতে হবে এলাস্টিকের জন্য। আপনারা চাইলে ফিতাগড় অথবা এলাস্টিক দিয়ে তৈরি করতে পারেন, তার জন্য কিন্তু দুই ইঞ্চি আমাদেরকে রাখতেই হবে। তারপর অরিজিনাল লং হলো উনচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন এভাবে আমরা ইঞ্চি টিপটা ধরবো। এভাবে ইঞ্চি টিপটা ধরার পরে আমাদেরকে অরিজিনাল লং নিতে হবে। এখানে আমি উনচল্লিশ ইঞ্চি পরিমাণ অরিজিনাল লং নিছি এবং আরও এক ইঞ্চি কিন্তু নিচের দিকে আছে। আমি কিন্তু চিকন করে হ্যাম সেলাই দিব। এবং কিভাবে প্লাজো সেলাই করতে হয় আমার পেজে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো দেখুন এখান থেকে আমরা হাইয়ের মাপটা নিব, পনেরো ইঞ্চি পরিমাণ আমি নিছি, তাহলে এখান থেকে কিন্তু সতেরো ইঞ্চি পরিমাণ আসা এলাস্টিকের মাপ সহ। তো দেখুন এখানে কিন্তু আমাদেরকে আরও দেড় ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু আমি এখানে কল্লি সেট করব। যদি আপনারা কল্লি সেট না করেন সেক্ষেত্রে আর বেশি নেওয়ার প্রয়োজন নাই, আপনারা হাইয়ের এখানে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেবেন। তো দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মাপ আছে, এই মাপটা যদি আমরা সঠিকভাবে না নিতে পারি তাহলে আমরা কিন্তু সঠিকভাবে এলাস্টিকটা অ্যাড করতে পারবো না। এখানে আমাদেরকে বারো ইঞ্চি নিতে হবে। তো দেখুন এখানে আমি তেরো ইঞ্চি নিছি সেলাই সহকারে। কোমরের মাপ চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে কোমর রাখছি সেলাই সহকারে তেরো ইঞ্চি পরিমাণ। তারপরে এভাবে আমাদেরকে শেপ দিয়ে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে শেপটা দিছি, অবশ্যই একটু লক্ষ্য করলে আপনারাও খুব সহজে কিন্তু কাটিং করতে পারবেন এবং অ্যাকুরেটও কিন্তু করতে পারবেন, করলেও সেট করতে পারবেন, তো সমস্যা নাই। তো দেখুন এখন আমি পায়ের মুখ কত ইঞ্চি নিব, এখানে আমি এগারো ইঞ্চি নিব এবং আরও এক ইঞ্চি এক্সট্রা নিব, তাহলে এখানে আমি সর্বমোট বারো ইঞ্চি নিছি। এবং এই রানের এখানে তো দেখুন এভাবে এই পায়ের শেপটা কিন্তু আমরা ভিতরের দিকে বেশি করে দিব না, তাহলে কিন্তু আমাদের প্লাজোটি সেলাইয়ের পরে কিন্তু টান খাবে। তো দেখুন এইভাবে আমাদেরকে কিন্তু শেপ দিয়ে নিতে হবে এবং আমাদেরকে এই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু এখানে সম্পূর্ণ মাপগুলো দেওয়া শেষ। এখন আমরা এই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নিব।
এবং কলিটা কিভাবে কাটিং করে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিও কিন্তু কখনোই টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজ থেকে দেখবেন পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এখন আমি একই মাপে কিন্তু দুইটি কাটিং করব। তো আমি কিন্তু সেম নিচের সালোয়ারটিও সাইড ভাঁজ করে রাখছি, তারপরে এইভাবে একটির উপর আরেকটি বসিয়ে আমরা খুব সহজভাবে কিন্তু কাটিং করে নিব। তো দেখুন এখন কিন্তু আমার দুইটি একসাথে কাটিং হয়ে গেছে। আপনারা যদি সেম দুইটি সালোয়ার বা দুইটি কামিজ কিভাবে কাটিং করতে হয়, প্রথমে একটি ভালোভাবে কাটিং করবেন, তারপরে আরেকটির উপরে এভাবে বসিয়ে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু আমরা কল্লি কাটিং করব। অবশ্যই আমাদেরকে কল্লি কিন্তু জয়েন দিয়ে তৈরি করতে হবে, এইভাবে আমাদেরকে বাঁকা করে। তো দেখুন এভাবে আমাদেরকে বাঁকা করে কিন্তু দুইটি কল্লি কাটিং করে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনারা বাসায় বেশি বেশি কিন্তু চেষ্টা করবেন, ভিডিও দেখলে হবে না, চেষ্টা করতে।